ঢাকা থেকে ছেড়ে আসা সাগরিকা পুরাতন একটি ট্রেন আসছে। তো ট্রেনটি এসে ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে এখানে ট্রেনটি থামলেন। থামার পরে এখন এখান থেকে সম্ভবত কিছু যাত্রী আউটে, মানে আউট কিছু যাত্রী তারা এখান থেকে উঠাবেন। ট্রেন কিন্তু পরিপূর্ণ ভরা, কমলাপুর থেকে পর্যাপ্ত পরিমাণ যাত্রী নিয়ে আসছে, ঠিক আছে। তো এখান থেকে কিছু যাত্রী তারা নিলেন, নেওয়ার পরে এখন ট্রেনটি আস্তে আস্তে ছেড়ে দিলেন, ঠিক আছে। তো কিছু যাত্রী উঠতেছে ডাইন বাম দিয়ে। কতটা রিস্ক নিয়ে মানুষ এই যে ট্রেনের সাইডে বসে থাকে, যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু এগুলি সচেতন হয় না মানুষ এগুলি থেকে। দেখেন ছাদের উপরে নির্দ্বিধায় হেঁটে বেড়াচ্ছে, বসে আছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তো এখন ট্রেনটি তার গন্তব্যে পৌঁছানোর জন্য ছেড়ে দিল। আস্তে আস্তে ট্রেনটি ছুটে চলছে। পুরাতন একটি ট্রেন এবং পর্যাপ্ত পরিমাণ লোক আছে ট্রেনের ভিতরে এবং ছাদের উপরেও প্রচুর পরিমাণ লোক। কিন্তু ছাদের উপরে এই মানুষ ওঠা এটা আমি রিস্ক মনে করি, ঠিক আছে। এবং এই যে দরজার সামনে দেখুন কতটা রিস্ক নিয়ে, এবং ট্রেনের পিছনে আরেকজন ভদ্রলোক শুয়ে আছে, বসে আছে। এগুলি কিন্তু অনেকটাই রিস্ক, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। সাবধান হওয়া উচিত আমাদের।